But selection of friend is very much important. মহাভারতের একটা স্টোরি আছে, অঙ্গরাজ কর্ণ, কর্ণর একটা স্টোরি। দেখো, তোমাদের এই যে বন্ধু বান্ধব হবে এটা খুব মানে স্বাভাবিক, it's quite natural, হ্যাঁ, সবার হয়। But selection of friend is very much important in student life. এটা আমি আগেও একদিন বলেছিলাম আর আজকে আবার বলছি, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথাতে রাখবে, কারণ আমি যদি ক্লাস লাইফে আমার ফ্রেন্ড যদি খারাপ হয়ে যায় আমার, তাহলে কিন্তু সে আমাকে ধ্বংস করে দেবে। আর যদি একটা ভালো ফ্রেন্ড থাকে কি করবে, আমাকে হেল্প করবে, পজিটিভ বুদ্ধি দেবে, নোটস দেবে, বিভিন্ন জিনিসে হেল্প করবে। কিন্তু ওই জায়গাতে যদি একটা খারাপ বন্ধু আমার হয়ে যায়, সে কিন্তু আমাকে সবসময় কোন পথে নেবে, কুপথে নেবে, খারাপ পথে নেবে। তো তোমার লাইফ কি হবে, তুমি নিজে ধ্বংস করে নেবে। তো এই জন্য আমি বারবার বলি, আগেও তোমাদের বলেছিলাম কিন্তু আমি, যে selection of friend is very much important in this stage, বিশেষ করে এই টিন এজে। তো আর সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট, আমি কেন বলছি, দেখো এই যে এজ, এই এজে কিন্তু মানে কি হয়, আমরা ফ্রেন্ড সিলেকশন করি না, বাই ডিফল্ট আমাদের ফ্রেন্ড হয়ে যায়। আজকে একজন ছেলের সাথে দেখা হলো বা মেয়ের সাথে যার সাথে দেখা হলো, কি হবে, আমরা কথাবার্তা বলবো, নোটস আদান প্রদান করবো, তারপর থেকে ফ্রেন্ড হয়ে যাবে, ও যেদিকে যাবে তোমাকে টানবে। তো ভালো পথে যায় যদি ভালো দিকে টানবে, খারাপের পথে যায় যদি তোমাকে খারাপের পথে টানবে। তো তুমি সেটা অ্যানালাইসিস করতে হবে যে ও যেদিকে যাচ্ছে এবং ও আমাকে যে বুদ্ধি দিচ্ছে সেটা কি ভালো না খারাপ, সেটা অ্যানালাইসিস কে করতে হবে, নিজে নিজে করতে হবে। নিজে নিজে করে দেখবে যে আমাকে কোন পথে নিয়ে যাচ্ছে। যদি দেখো খারাপ পথে নিয়ে যাচ্ছে, ভাই টাটা বাই বাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার আর ওইদিকে যাওয়ার দরকার নেই। কিন্তু যদি দেখি না, সে সবসময় আমাকে ভালো বুদ্ধি দেয়, পজিটিভিটি দেখায়, ভালো নোটস দেয়, হেল্প করে আমাকে, তাহলে কিন্তু আমি তার সাথে সম্পর্ক রাখতে পারি, কোনো অসুবিধা নেই। তো এই জন্য সিলেকশন করার সময় খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে যাচাই করে কিন্তু ফ্রেন্ড বানাবে, এটা হবে। কারণ স্টুডেন্ট লাইফে সবার কিন্তু ফ্রেন্ড থাকে, এটা কেউ আটকাতে পারে না, আমাদের ছিল, সবার ছিল। হ্যাঁ, তো একটা স্টোরি তোমাদেরকে বলি। হ্যাঁ, মহাভারতের একটা স্টোরি আছে, অঙ্গরাজ কর্ণ, কর্ণর একটা স্টোরি। তোমরা যারা মহাভারতের স্টোরি জানো তারা হয়তো জানো এই স্টোরি। কর্ণ যে ছিল ওই সময় খুব একটা মানে মহান একটা যোদ্ধা ছিল। হ্যাঁ, তো ওই সময় কর্ণর যে মানে গুরু ছিল, কে ছিল? গুরু পরশুরাম, স্বয়ং বিষ্ণুর অবতার। তো ওই সময় পরশুরামের যে শিষ্য তিনজন ছিল, একজন ছিল পিতামহ ভীষ্ম, দুই নম্বর ছিল গুরু দ্রোণাচার্য, আর তিন নম্বর ছিল কর্ণ নিজে। তো এই তিনজনের যেহেতু ওরা মানে পরশুরামের শিষ্য, পরশুরাম নিজেই ছিলেন খুব তেজস্বী, তো এজন্য উনার যে শিষ্য ওদেরও মানে তেজ মানে মারাত্মক ছিল। ইভেন অর্জুনও হিমশিম খেয়ে নিয়েছিল মহাভারত যুদ্ধ এই তিনজনের কাছে, এত তেজস্বী ছিল এরা তিনজন। তো কর্ণ তো মারাত্মক ছিল আর কি। তো কর্ণ যখন ছোট ছিল, ও সুতপুত্র ছিল, ওকে সারথি একজন মানে সামলিয়েছে, লালন পালন করেছে। এটা অনেক লম্বা স্টোরি, আমি তোমাদেরকে শর্টকাট বলছি, ঠিক আছে? তো সুতপুত্র বলে মানে সবাই ওকে সারথির পুত্র সুতপুত্র বলে বলে মানে কি করতো, মানে ইনসাল্ট করতো, খুব ইনসাল্ট করতো। ওর যে প্রতিভা ওটা মানে কেউ ভ্যালু দিত না, কেউ পাত্তা দিত না। তো ও মনে মনে খুব ইনসাল্ট ফিল করতো। হ্যাঁ, তো একটা সময় কি হলো, একটা কম্পিটিশন চলছিল, তো ওই কম্পিটিশনে মানে ও পার্টিসিপেট করতে যায়, তো ওকে সুতপুত্র সুতপুত্র বলে সবাই তাড়িয়ে দেয়। তো ওই সময় দুর্যোধন কি করে দেখলো যে অর্জুনের তো কম্পিটিটর একজন লাগে, কারণ অর্জুন আর মানে কর্ণ ওরা এগেনস্ট ছিল, মানে দুর্যোধন ওরা এগেনস্ট ছিল।
তো অ্যাজ এ কম্পিটিটর ও কি বললো যে মানে কর্ণ যদি আমার পক্ষে এসে যায় তাহলে কিন্তু আমি এটা মানে কি করতে পারবো, অর্জুনকে আমি প্রোটেস্ট করতে পারবো। তো এই জন্য ও চালাকি করে কি করলো, কর্ণকে ওর ফ্রেন্ড বানিয়ে দিল আর রাজা বানিয়ে দিল, অঙ্গদেশের রাজা বানিয়ে দিল। এই জন্য অঙ্গরাজ কর্ণ বলা হয়, ঠিক আছে। তো রাজা বনার কারণে কি হলো, এখন ও রাজা হয়ে গেছে, এখন আর সুপুত্র কেউ বলে না ওকে। তো পার্টিসিপেট করতে পারবে, ওর পারদর্শিতা দেখাতে পারবে। হ্যাঁ, তো তারপর কি হলো, মানে যেহেতু ওরা ফ্রেন্ড হয়ে গেছে, এবার ও তার বদলে ওকে যে এত সম্মান দিয়েছে তার বদলে ও কি করেছে, কর্ণ কি করেছে, ওর যে যত প্রতিভা, ওর যে যত সামর্থ্য, ও মানে কি করেছে, ও দুর্যোধনের কাছে সবকিছু সমর্পণ করে দিয়েছিল। মানে আজকে থেকে দুর্যোধন যদি বলে যে একটা দেশে মানে অ্যাটাক করতে হবে, তো সে সেটা করবে, সে যা বলবে কর্ণ সেটা করবে, এরকম আর কি। তো মানে ঘটনাচক্রে অনেক কিছু হয়, দ্রৌপদীর বস্ত্রহরণ, আরো অনেক মানে অধর্ম যেগুলো ঘটনা গুলো ঘটে, তো ওগুলো সব দুর্যোধন করে। তো ও তো নিজে ছিল অধর্মী, কিন্তু কর্ণ কিন্তু খুব ধার্মিক ছিল, ও নিজে সৎ ছিল এবং ধার্মিক ছিল। কিন্তু ওর যে ফ্রেন্ড অধর্মী, তো ও ফ্রেন্ড যখন করতো তো বাধ্য হয়ে কি করতে হতো, ওকে কিন্তু সাথে থাকতে হতো। তো আজকে তিনজনে যদি মানে কোনো খারাপ কাজ করে আর আমি যদি সেখানে থাকি, তো আমি না করলে কিন্তু আমি দোষী। তো ঠিক সেইভাবে দুর্যোধন করতো আর দোষী কে হতো, দোষীর ভাগে কিন্তু কর্ণ হতো। একটা সময় যখন যুদ্ধ হয়, ওইসব কিছু কারণে মানে কর্ণ যখন মারা যায়, ওর বিবেক, বুদ্ধি, জ্ঞান সবকিছু হেরে তারপর একদম বীভৎস মৃত্যু হয়। তো এটা অনেক লম্বা স্টোরি, ঠিক আছে। তো মানে এটা বলার উদ্দেশ্য হলো, কর্ণ যে ফ্রেন্ডের সিলেকশন করেছিল, সেই friend selection of friend was wrong. কর্ণর যে সিলেকশনের মানে বন্ধুর যে সিলেকশন করেছিল, সেই সিলেকশনটাই ছিল রং, ঠিক আছে। ওদিকে মানে অর্জুন কাকে বন্ধু বানিয়েছিল? স্বয়ং ভগবান কৃষ্ণকে। কর্ণ কাকে বানিয়েছিল? দুর্যোধনকে। তো দুইজনের মধ্যে ডিফারেন্স এটাই, একজন ভালোকে ফ্রেন্ড বানিয়েছিল আর একজন খারাপকে ফ্রেন্ড বানিয়েছিল। তো যে ফ্রেন্ড খারাপ বানিয়েছিল ওর মানে পরিণতিটাই খারাপ হয়েছে। তো এই জন্য এই স্টোরি থেকে আমরা এটাই বুঝতে পারি যে সিলেকশন অফ ফ্রেন্ড is মানে কত বেশি ইম্পর্টেন্ট আমাদের লাইফে, ঠিক আছে। তো এই জন্য আমি বারবার বলছি, খুব সাবধান, কিন্তু এই বয়সে খুব সাবধান, খুব সতর্ক থাকবে, ঠিক আছে। সবসময় যাচাই করবে।